ফুটানি, এ ছেলে বিবাহিত হলেও কিন্তু এর প্রচুর টাকা আছে, যাও মেয়েকে নিয়ে এসো।
অলক্ষী।
না, আমি বিয়ে করব না।
সঠিক বলেছেন।
অলক্ষী, বিয়ে করবি না মানে? তোর ইচ্ছে দিন মতো, তোর বাবা যা বলবে তাই হবে।
থাক থাক, ও বিয়ে করবে না বলছে যখন, এটা হলেই চলবে।
আরে কি বলছো, এটা আমার বউ, তোমার সাউরি হবে।
বলছিলাম কি জমিটা ভাগে চাষ করলে হতো না? আরে আরে সাউরির করে বসে, এদিকে এদিকে চেয়ার।
আরে তুমি ব্যস্ত হচ্ছ কেন, আমার মেয়েই রাজি হয়ে যাবে। ফুটানি, যাও তো মেয়েকে নিয়ে এসো।
আচ্ছা।
আমি যাবো না মা, আমি একটা ছেলেকে ভালোবাসি।
তাহলে যে পাঁচ লাখ টাকা ধার নিয়েছিলেন পাঁচ দিনের মধ্যে দিয়ে দেবেন। চলি।
মজা না।
চোদ্দ গোষ্ঠীর বাপ তুই বলছ, আমি বলছি মেয়েকে।
এই অলক্ষী,
সরি তোমার লাগলো। অলক্ষী চল, তুই এক্ষুনি ওই ছেলেকে বিয়ে করবি।
কোনো ব্যাপার না, তুমি কাজ করো।
কিছু একটা করতে হবে, নাহলে অলক্ষীকে আমি পাবো না।
না, আমি অন্ধ ছেলেকে বিয়ে করব না।
আমি অন্ধ না, আমি সব দেখতে পাই, দেখবে?
তুমি আমার আগে কইবা না।
আমার নাম কাটা লাইট, আমি সব দেখতে পাই।
বাবা কাটা লাইট, তুমি আমার দিকে দেখছো কেন?
আমার মুখটা আপনার দিকে ঘোরানো, কিন্তু হেডলাইটটা অন্যদিকে বাঁকানো।
মতো ভালো মানুষ দুনিয়া তার একটা আছে।
আরে টেরা মাল।
কিছু বলছেন? পছন্দ না হলে আমার পাঁচ লাখ টাকা দিয়ে দিন, আমি চলে যাচ্ছি।
না না বাবা, তোমাকে খুব পছন্দ, এক্ষুনি আমি বিয়ের জন্য পণ্ডিত মশাইকে ডাকছি।
মারানির ফুতে কথা কওয়ার সময় হয়েছে না।
হেডলাইটটা ঘোরানো বলে আমার পাঁচ পাঁচটা বউ কোন দিক থেকে চলে গেছে আমি বুঝতে পারিনি।
পাঁচটা বউ?
যদি আমি হৃদয়ন মম, আমাকে ডেকেছেন কেন?
পেয়েছি সুপাত্র, তাই কন্যাকে বিবাহ দিতে চাই।
ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, যার গলায় দেবে মালা বউ হয়ে সেই যাবে বিদায় বেলা।
নেই বাধা বিদায় দিতে, বরকে বলুন মালা পরাতে।
গলায় মালা দাও গলিয়ে, দেবো আমি বউ বানিয়ে।
সাবধানে বাবা, একে নে একে নে।
ধাপ্পা।
হারামজাদা, তুই কার গলায় মালা দিলি?
আসলে আমার হেডলাইটটা ঘোরানো তো, তাই আমি বুঝতে পারিনি।
কোনো কথা শুনবো না, বর বউকে বিদায় জানা।
ফুটানি, আমার ফুটানি।
পণ্ডিত মশাই, তাহলে আমাদের বিয়েটাও করিয়ে দিন।
বর বউ হাতে হাত বিয়ে করে ভাঙবি খাট।
সব গেল।